আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ২০ জুলাই রোজ রবিবার আমি চলে এসেছি নয়াবাজার বিশ্ব রোড মোড়ের যে হাটটি, এই রসুনের হাটের আপনাদেরকে আজকে বেচা কেনার কি পরিবেশ সেটা দেখাবো। আর কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি হাটের ভেতরে চলে যাব এবং সরাসরি আপনাদেরকে দেখাবো কি দামে রসুন বিক্রয় হচ্ছে, রসুনের দাম কি চলছে। তো কথা না বাড়িয়ে চলে যাব হাটের মধ্যে। আর এখন পর্যন্ত যারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন সরাসরি চলে যাচ্ছি হাটের ভেতরে। সালামু আলাইকুম কাকা, এইটা বাজার কি বলতেছে আজকে?
600 কত?
600 মানে 2600। বেচছেন কি? মুখ বাঁধা দেখতেছে, এগুলা কি বেচেছেন?
হ্যাঁ, বেশি হচ্ছে।
কত করে বেচলেন এগুলা?
এগুলো বেচা হয়েছে ধরেন 2600, 2700, 2800।
এই কোয়ালিটির রসুনই ছিল 2600 2700 করে বেচছেন। আজকে কি বাজার একটু কি একটু বেশি আর কি?
একটু বেশি।
যাক ভালোই বেচা কেনা হচ্ছে।
কুচি বেচছি হলো 2250।
কুচি লিয়াইছিলেন এগুলা বড় বড় কত করে বেচলেন?
না, বড় আনছি। হ্যাঁ, বড় বেচছি 2800, 2800, 2250।
2800 করে। আর কুচি বেচছেন 2250 করে। আজকে বাজার একটু ভালো মনে হচ্ছে,
আজকের বাজার, হ্যাঁ, গত হাট
একটু টান চলতেছে আর কি। যাক আলহামদুলিল্লাহ, একটু বাজার ভালো হলে সবারই ভালো লাগে।
2600 বেচতুম, আজ 800 বেচছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু বাড়ছে, 200 টাকা বাড়ছে। হ্যাঁ হ্যাঁ, যাক বাড়লে তো একটু ভালো লাগে সবারই। কি মাঝারি
না, বড় মাল।
বড় 2650 বেচছেন। বাজার মনে হচ্ছে একটু টান টান আছে
বাজার ওই রকমই চলতেছে, একই রকমই।
না, বেচা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
বলেছে আজকে
2900,
2900 বলছে এটা।
2300 টাকা দাম ভাই, দিবেন? 2300 দাম। হ্যাঁ, 2300। 2400 বেচবেন, 2400 বেচবেন। না ভাই, 2500 হলে নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, এই যে রসুনগুলো দেখছেন এটা 2900 টাকায় বিক্রি হয়েছে, আমি দেখলাম।
2400 তো করছে।
দেখি ভাইয়ের কাছে জানতে চাই, ভাই কত বেচলেন?
2900।
2900 টাকা দিয়ে বেচলেন। আজকে বাজার কি অবস্থা?
এই খুব কম বাজার
খুব কম, মানে টানে বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে খুব দ্রুত। এটার দাম কত বলতেছে? এটা 2400।
2400,
আপনি কত ঠিক দিচ্ছেন? এটা 100 টাকার জন্য বেঁধে আছে, আর 100 টাকা হলে এটাও বেচে দিবেন।
2500।
আচ্ছা দেখা যাক কি হয়। কত বেচলেন?
2900।
2900। বড় রসুন। আজকে বাজার কি ভালো একটু দেখে
বড় হাই বাজার একটু কমতি
না, বেচা হচ্ছে খুব দ্রুত দেখতেছি
ইচ্ছা হচ্ছে, কিন্তু কম বাজার। আগে বেচছে এটি 3000,
বাজার কম। আগে বলতে অনেক আগে, গত হাটেও বেচছেন।
মানে গত হাটে, আজ 100 কম।
<laughs>
ছোট পুঁজি তো 1900 করছে,
1900 পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিছেন?
2000।
2100 টাকার জন্য। বড় রসুন আনছিলেন নাকি আজকে?
হ্যাঁ, বড় আনছি 2600।
বেচা হয়ে গেছে? কত করে বেচছেন? 2600। খুব তাড়াতাড়ি বেচা হয়ে যাচ্ছে দেখতেছি।
হ্যাঁ, টাইনে নিচ্ছে।
আর চাহিদা আছে আর কি।
হ্যাঁ, চাহিদা।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে কাকা এটা বেচা হলো 2600 টাকা। 2600 টাকা মাঝারি রসুন এগুলা, তাই না? এটা সলিড আছে রসুনগুলা, সুন্দর। কত দিয়ে বেচা হলো? 2600 টাকা দিয়ে বেচলেন। আজকে কি একটাই নিয়ে আসছিলেন না আরো আনছিলেন? এক বস্তায়?
হয়েছে বিষয়টা
যাক বেচা হয়ে গেছে 2600 টাকা করে।
26 দিব।
ও এই মাত্রই শুনলাম 1900 দাম বলে গেছে, 1950 দিয়ে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কাকা তাহলে আজকে কুচি রসুন 1950 দিয়ে বেচলেন? আচ্ছা যাক বেচা শেষ।
শোনা, হ্যাঁ 2000 বলছে, আমি 2200 টাকা ঠিক দিছি।
2000 বলছে, আপনি আর কতর জন্য বাধায় রাখছেন? মানে আর 200 টাকা আপনার আবদার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবদার আছে এখন মনে করেন না, অন্য রসুন আনছো না।
খালি এই রসুনই আনছিলেন না অন্য রসুনও আনছেন? বেচা হয়েছে ওগুলা?
হ্যাঁ, ওটা 2750 করে বেশি,
2750 মানে একটু বড় ধরনের, তাই তো?
ওটা একটু আর চাইতে বড়, হ্যাঁ আর চাইতে বড়,
এর থেকে বড়, মানে বড়র থেকে একটু ছোট আর কি।
একটু ছোট।
2750 করে বেচছেন।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা।
তার চাহিদা আছে ভালো, খুব তাড়াতাড়ি বেচা হচ্ছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই আইসি অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে বেশি।
অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
2700 আপনি কত ঠিক দিছেন? 2900। 2700 বলছে, 2900 ঠিক দিছেন। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে চিত্রটি দেখাই, আর সকালে এই দিক দিয়ে আসার সময় যে পরিমাণ ভিড় ছিল, মুহূর্তের মধ্যে রসুন প্রায় সিংহভাগ বিক্রয় শেষ। ভাই ভালো আছেন? কি দামে কিনেছেন আজকে মাল?
আজকে উপর বাজার আসলে অনেকটা বেশি, আমার দেখে মতো 3600 টাকা।
বেশি? 3600 মতো আছে।
আসলে আপনারা কেউ যেন মানে গুজবে গান দেন না, জানেন যেটা দেখছি আমি 3600 টাকা পর্যন্ত।
কোনো গুজবে কান দেবেন না। হ্যাঁ হ্যাঁ, যেটা সঠিক সেটাই ঠিক।
হ্যাঁ,
2800 টাকা বলতেছে শোনা।
2800।
হ্যাঁ,
আপনি কত ঠিক দিছেন?
আমি 3000 ঠিক দিছি।
3000 ঠিক দিছেন। 2800 পর্যন্ত দাম হয়েছে। আর এই ছোটগুলা কাকা
এগুলো 2150 টাকা বলতেছে।
2150 পর্যন্ত দাম হয়েছে।
জি
আজকে কি বাজার চাহিদা ভালোই দেখতেছি মনে হচ্ছে, খুব তাড়াতাড়ি বেচা কেনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চাহিদা ভালো আছে।
2400 মাঝারি। 2700 বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
2800 মানে 100 টাকা
100 টাকার জন্য এখনো বেচা হয়নি, আর 100 টাকা পাইলেই আপনিও দিয়ে দিবেন। আজ বাজার কি বুঝতেছেন? আমি তো দেখছি
বাজার দেখতেছি এরকমই, মানে 2700 দেওয়া লাগবে
বাজার এভারেজই আছে, কিন্তু খুব টাইমে বেচা হচ্ছে, তাই তো?
একটু টাইমে নিচ্ছে,
মানে একটু আগে যে ভিড়টা দেখলাম মনে হলো সময় লাগবে বেচতে, কিন্তু প্রায় শেষ হয়ে গেছে।
একটু টাইমে নিচ্ছে।
ভাই বিক্রি হয়ে গেছে, যদি জানার চেষ্টা করি কি দাম। ভাই বেচা হয়ে গেল আপনারটা? কত করে বেচলেন?
ভাই 2600 ভাই।
2600। মাঝারি? মাঝারি গুলা না এগুলা?
ছোট আছে ফাটা আছে, মাঝারি না ভাই, বড়ই কিন্তু মালটা কালো।
ও একটু কালারের ইয়ে। কাকা আপনারটার দাম কত বলছে?
তুললেন
এরা দাম এই মাত্র লিয়ে আসলো তো, একজন 2700 টাকা দাম।
কেবলই আনলেন?
হ্যাঁ, এই মাত্র।
2700 পর্যন্ত বলছে একজন, মাত্রই নিয়ে আসছে উনি, একটু দেরি হয়েছে আসতে।
এবারে কার কয়টা ভাই?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে বাজারের যে ভেতরের চিত্রটি দেখানোর চেষ্টা করি, দেখুন ওপরে প্রত্যেকটি মানুষের মাথায় যে বস্তাগুলো দেখছেন এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে এবং খুব চাহিদার সাথে দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। দাম মোটামুটি আগের তুলনায় ঠিকই আছে, দুই একজন বলছে যে 100-200 টাকা বাড়তি আছে, আপনারা সরাসরি শুনছেন। দেখুন এই যে বিক্রয় হয়ে যাওয়ার পরে যে রসুনগুলো নিয়ে যাচ্ছে সেই চিত্র আমি কিন্তু আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমি সকালবেলা যখন এই দিক দিয়ে ঢুকি তখন যে পরিমাণ ভিড় ছিল, আমার অনেকক্ষণ লেগেছে হাটের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আসতে, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর এখন সেই ভিড়টি নেই বললেই চলে, একদম ফাঁকা হয়ে গেছে এবং রসুন খুব দ্রুত সব বিক্রি হয়ে গেছে। আর যেগুলো রয়েছে এগুলো মোটামুটি সর্বোচ্চ আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে এইগুলো শেষ হয়ে যাবে। রসুনের এই একটি সুবিধা যে দাম যাই হোক খুব দ্রুত বেচা কেনা হয়ে যায়। রসুনের হাটগুলো 9টা 10টার ভেতরে সব ক্লোজ হয়ে যায়। বিছন থেকে বাস দিয়ে বেচেন নিয়ে এটা 2500 করে বেচছেন, আপনিও বেচছেন?
2800 টাকা বেচছি ভাই, 2850 বেশি কেনা হচ্ছে।
2800 পর্যন্ত বেচছেন। আচ্ছা আচ্ছা, ওইটা মোটামুটি বড় তাই তো? মানে টানের উপর বিক্রি হচ্ছে আজকে দেখা যাচ্ছে। কত বলতেছে?
26-27।
2600 2700 টাকা। এত কম নিয়ে আসছেন মানে আজকে বাজার দেখার জন্য নাকি?
এই কটায় বাজার করার লাগে,
মানে বাজার কি অবস্থা যাচ্ছে এটা বোঝার জন্য কম একটু, তাই তো?
বাজার একটু কমই, অনেকটা কম।
আগের হাটে কি রসুন বেচছেন
আগের হাটে এগুলা দাম আছিল 2800, 2900, 3000 ছিল।
এই নয়া বাজারেই? আজকে অল্পই নিয়ে আসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই,
না হ্যাঁ, হাই 2600,
2600 পর্যন্ত বলছে তাই তো? আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 2700। এই তো।
আর 100 টাকা, আর 100 টাকার জন্য এখনো বেচা হয়নি, 100 টাকা বেঁধে আছে
হ্যাঁ হ্যাঁ, বাজার এটা তো 3000 বেচা হয়েছে।
বাজার একটু।
আমি কয়েকদিন হলে 2800 করে বেচছি, 2700 2800।
আচ্ছা আচ্ছা, গত হাটেও বেচছেন এরকম ধরনের রসুন?
হ্যাঁ 2700 করে বেচছি এখন। আরে 2600 2500 বিভিন্ন রকম দাম বলছে।
এভারেজ বাজার আছে আজকে।
আজকে 3000 বাজারও যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, 3000 বাজারও আছে, বড়গুলা কোয়ালিটি বুঝে আর কি, মাথা রসুন।
হ্যাঁ,
কাকা ছোটগুলা কত বলছে এগুলা?
এটা 2000।
কুচি 2000 বলছে।
ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আজকে এ পর্যন্তই শেষ করব ভিডিওটি। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করতে যাচ্ছি। এই নয়াবাজার হাটের এই রসুনের যে চিত্রটি আজকে আপনাদেরকে দেখালাম, বাজার সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কে কোন জেলা থেকে কোথায় থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের আশপাশের হাটের যদি দামটা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন সবাই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে যায়, তার জন্য শেয়ারও করে দিবেন। আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।